সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পর্ব 2 নিয়ে আলোচনা করব, যেখানে আমরা বড় প্রশ্নের উত্তর দেব এবং তার সাথে হচ্ছে আমরা কিছু সংক্ষিপ্ত প্রশ্ন রাখবো এই অষ্টম অধ্যায়ে। তো তোমরা যারা পর্ব 1 দেখেছো অবশ্যই তোমরা বুঝতে পারতেছো। তো আমরা প্রথমত যে প্রশ্ন দিয়েছিলাম, বড় প্রশ্ন 1 নাম্বার, মেন্ডেলের প্রথম সূত্রটির বর্ণনা করো। তো এখানে আমরা কিন্তু বর্ণনা করে দিচ্ছি যে সংকর জীবে বিপরীত লক্ষণের ফ্যাক্টরগুলো মিশ্রিত বা পরিবর্তিত না হয়ে পাশাপাশি অবস্থান করে এবং জননকোষের সৃষ্টির সময় পরস্পর থেকে পৃথক হয়ে যায়। এটি পৃথকীকরণ সূত্রের নামে পরিচিত। অর্থাৎ মেন্ডেলের প্রথম সূত্রকে পৃথকীকরণ সূত্র বলে থাকে। এরপর আমাদের 2 নম্বর প্রশ্ন ছিল, প্রকট বৈশিষ্ট্য বলতে কি বোঝো? একজোড়া বিপরীত বৈশিষ্ট্য সম্পন্ন জীবে সংকরণ ঘটালে প্রথম অপত্য বংশে F1 সংকর জীবে ওই বৈশিষ্ট্য দুটি যে একটি প্রকাশিত হয়, অর্থাৎ মাতা পিতা হতে প্রথম বংশ ধরে জীবের যে বৈশিষ্ট্য প্রকাশ পায় তাকে প্রকট বৈশিষ্ট্য বলে। এবার 3 নম্বর যে প্রশ্ন ছিল, ডিএনএ কে বংশগতির রাসায়নিক ভিত্তি বলা হয় কেন? তো ডিএনএ কে বংশগতির রাসায়নিক ভিত্তি বলা হয় কারণ ডিএনএ ক্রোমোজোমের প্রধান উপাদান। বংশগতির রাসায়নিক ভিত্তি, ডিএনএ জীবের চারিত্রিক বৈশিষ্ট্য প্রকট ধারক এবং বাহক, যা জীবের চারিত্রিক বৈশিষ্ট্য সরাসরি বহন করে মাতা পিতা থেকে তাদের বংশধরে নিয়ে যায়। হ্যাঁ, এখানে বহন করে হবে। এরপর 4 নম্বর প্রশ্ন যে মেন্ডেলকে বংশগতির জনক বলা হয় কেন? উত্তর, জিনতত্ত্বে মেন্ডেলের অবদান অপরিসীম। চেক প্রজাতন্ত্রবাসী ধর্মযাজক গ্রেগর জোহান মেন্ডেল দীর্ঘ 7 বছর পিসিয়াম স্টেরবিয়াম নামক মটরশুঁটি গাছের ওপর নানান পরীক্ষা নিরীক্ষা চালিয়ে বংশগতির ওপর সতর্ক ও একনিষ্ঠ কাজের মাধ্যমে দুটি মৌলিক সিদ্ধান্তে উপনীত হন। মেন্ডেল প্রদত্ত তত্ত্বগুলোকে বর্তমানে বংশগতিবিদ্যার ভিত্তি হিসেবে ধরা হয়। এসব কারণে মেন্ডেলকে জিনতত্ত্বের জনক বলা হয়। এই প্রশ্নটা খুবই খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য, এটা পরীক্ষায় আসতেই পারে। হ্যাঁ, বার্ষিক পরীক্ষার জন্য সুপার সুপার ইম্পর্টেন্ট, এটা ভালো মতো মুখস্থ করবা। এরপর 5 নম্বর প্রশ্ন, ক্রোমোজোমকে বংশগতির ভৌতভিত্তি কেন বলা হয়? বংশগতির প্রধান উপাদান হচ্ছে ক্রোমোজোম। ঠিক আছে, এরপরে আমরা এখান থেকে দেখব যে আমাদের হচ্ছে ক্রোমোজোম অসংখ্য অতি সূক্ষ্ম জিন থাকে যা জীবের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে। ক্রোমোজোম এইসব বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী জিনে মাতা-পিতা থেকে সন্তান সন্ততিতে বহন করে নিয়ে যায়। মানুষের চোখের রং, চুলের আকৃতি, চামড়ার গঠন ইত্যাদি বৈশিষ্ট্য ক্রোমোজোম কর্তৃক বাহিত হয়ে বংশগতির ধারা অক্ষুণ্ণ রাখে। এই কারণে ক্রোমোজোমকে বংশগতির ভৌতভিত্তি বলা হয়। এরপর 6 নম্বর প্রশ্ন, লিঙ্গ নির্ধারণে ক্রোমোজোম কিভাবে ভূমিকা রাখে? এর অ্যান্সার হচ্ছে লিঙ্গ নির্ধারণে ক্রোমোজোম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মানবদেহে 23 জোড়া ক্রোমোজোমের মধ্যে এক জোড়া অর্থাৎ এক্স ও ওয়াই ক্রোমোজোমে মানুষের লিঙ্গ নির্ধারণ করে থাকে। বাবার XY থেকে একটি ও মায়ের XX থেকে একটি ক্রোমোজোম মিলিত হয়ে পুত্র বা কন্যা সন্তান হয়। অর্থাৎ মনে রাখতে হবে যে এখান থেকে কি যে ছেলেদের থেকে হচ্ছে XY বের হয় আর মেয়েদের থেকে XX বের হয়। অর্থাৎ এই এক্স একটা এক্স এবং এখান থেকে একটা এক্স যদি হয় তাহলে মেয়ে, আর এখান থেকে একটা এক্স, এখান থেকে একটা ওয়াই এবং এখান থেকে একটা এক্স যদি হয় তাহলে ছেলে সন্তান জন্ম হয়। তো এটাও মুখস্থ করবা। তো এরপর হচ্ছে বড় প্রশ্ন, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, এই 7 নম্বর প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় এটা আসবে। হ্যাঁ, 9:3, 3:3 এবং হচ্ছে 1:1 অনুপাতটি মেন্ডেলের দ্বিতীয় সূত্র অনুসারে ব্যাখ্যা করো। তো এই সূত্র প্রমাণের জন্য মেন্ডেল দু জোড়া বিপরীতধর্মী অধিক লক্ষণ সম্পন্ন উদ্ভিদের মধ্যে পরাগায়ন সংযোগ ঘটান। এমন দুটি শুদ্ধ লক্ষণযুক্ত হচ্ছে হোমাজাইগাস মটরশুঁটি গাছ নেওয়া হলো, যার একটি গোল ও হলুদ বর্ণের বীজ এবং অন্যটি কুঞ্চিত ও সবুজ বর্ণের বীজ উৎপাদনে সক্ষম। তো এখানে ধরা যাক হলুদ লক্ষণের জিনের প্রতীক হচ্ছে ওয়াই, অর্থাৎ বড় অক্ষরে দিতে হবে। সবুজ লক্ষণের জিনের প্রতীক হচ্ছে ছোট হাতের ওয়াই, বীজের গোল লক্ষণের জিনের প্রতীক হচ্ছে বড় হাতের আর এবং কুঞ্চিত লক্ষণের জিনের প্রতীক হচ্ছে, এবং আগের মতো প্রথম প্রজন্ম হচ্ছে F1 এবং দ্বিতীয় প্রজন্ম হচ্ছে কি F2 বড় হাতের। তো এখন আমরা এখানে একটা দেখো চিত্র দিয়ে দিচ্ছি, এই চিত্রটা তোমাদের বই থেকে কিন্তু আছে, বই থেকে সংগৃহীত করা, আমরা এটা ভালো মতো পড়বো। তো এরপর হচ্ছে আমরা নিচের দিকে এই যেগুলো দিয়ে দিচ্ছি, এটা তোমাদের বই থেকে সংগৃহীত করা, তো এটা ভালো মতো পড়বা, ঠিক আছে, এটা আমি আর আলোচনা করতেছি না। তো এরপর হচ্ছে নিচে থেকে আমরা ব্যাখ্যা দিচ্ছি যে প্রতি জিনের জন্য দুটি করে অ্যালিল হিসেবে হলুদ অর্থাৎ বড় হাতের ওয়াই বর্ণের গোল ছোট বড় হাতের ওয়াই আর বীজযুক্ত উদ্ভিদের জিনোটাইপ হবে বড় হাতের দুইটা ওয়াই এবং ছোট হাতের বড় হাতের দুইটা আর, এবং সবুজ ছোট হাতের দুইটা ওয়াই ও কুঞ্চিত হবে ছোট হাতের দুইটা আর, অর্থাৎ এই ছোট হাতের দুইটা আর হলে কুঞ্চিত, ছোট হাতের ওয়াই হলে সবুজ। এগুলো মনে রাখতে হবে। বর্ণের বীজযুক্ত উদ্ভিদের জিনোটাইপ হবে আমাদের এইগুলো একটু পড়ে নিও, ঠিক আছে, একটু এগুলো পড়ে নিও নিজ দায়িত্বে। ওকে, তো এরপর হচ্ছে আমাদের আরেকটা প্রশ্ন 8 নম্বর। এই প্রশ্ন হচ্ছে যে লাল ফুল আর আর গুণন হচ্ছে সাদা ফুল ক্রস, এখানে গুণ বলা যাবে না, বলতে হবে লাল ফুল ক্রস সাদা ফুল। লাল ফুল বিষয়টি সেকেন্ডের প্রথম সূত্রের সাহায্যে ব্যাখ্যা করবে, মেন্ডেলের হবে, ঠিক আছে, মেন্ডেলের প্রথম সূত্রের আলোকে ব্যাখ্যা করো। তো প্রশ্নের লাল ফুল হচ্ছে এবং সাদা ফুল আগের প্রশ্নের মতো তোমরা এটা নিজেরা পড়ে নিও, আশা করি পারবা। ওকে, এটা পারবা। দেখেন আমরা চিত্র দিয়ে দিচ্ছি, এই যে সুন্দর মতো, এটাও তোমাদের বই থেকে সংগৃহীত করা, এই বই এই সূত্রটাও ভালো মতো পড়বা, আশা করি এটা বুঝছো। এখন আমরা কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেখবো, যে এগুলো কিন্তু গত ক্লাসে অর্থাৎ পর্ব 1-এ দেওয়া হয় নাই, পর্ব 2-এ এই প্রশ্ন দিয়ে দিলাম। আর এটা হচ্ছে এই অধ্যায়ের শেষ ক্লাস। এরপর হচ্ছে আমরা পরবর্তী অধ্যায় আলোচনা করব, অর্থাৎ নবম অধ্যায়। তো সংক্ষিপ্ত প্রশ্ন, বংশগতির জনককে? উত্তর গ্রেগর জোহান মেন্ডেল। 2 নম্বর, গ্রেগর জোহান মেন্ডেল এর জন্ম ও মৃত্যুর সাল কত? উত্তর হচ্ছে 1822 থেকে আর কি 1884। তো এর মধ্যে তার আর কি কাজ করছে। তো এখানে তার হচ্ছে গ্রেগর জন্মসাল হচ্ছে 1822 এবং মৃত্যুসাল হচ্ছে 1884। জীবের বংশক্রমের ধারণা প্রথম কে প্রদান করেন? উত্তর হবে গ্রেগর জোহান মেন্ডেল। 4 নম্বর প্রশ্ন, গ্রেগর জোহান মেন্ডেল কোন স্থানের বাসিন্দা? উত্তর হবে চেক প্রজাতন্ত্র, আমরা একটু আগে প্রশ্ন করছিলাম। এরপর 5 নম্বর, গ্রেগর জন মেন্ডেল মূলত কি ছিলেন? উত্তর হবে একজন ধর্মযাজক। 6 নম্বর প্রশ্ন, বংশগতিবিদ্যায় কোন গাছ নিয়ে পরীক্ষা করা হয়? উত্তর হবে মটরশুঁটি। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো ভালো মতো পড়তে হবে। 7 নম্বর, গ্রেগর জন মেন্ডেল কত বছর মটরশুঁটি গাছ নিয়ে পরীক্ষা করেন? উত্তর হবে 7 বছর।
এরপর 8 নম্বর প্রশ্ন, মটরশুঁটি কী ধরনের উদ্ভিদ? এটা উভলিঙ্গি উদ্ভিদ। 9 নম্বর প্রশ্ন, মেন্ডেল কত ধরনের মটরশুঁটি উদ্ভিদের বীজ দিয়ে পরীক্ষা করেন? উত্তর 34 ধরনের। 10 নম্বর প্রশ্ন, মনোহাইব্রিড ক্রসে F2 প্রজননের ফলাফল কি? এটা আনসার 3:1। মেন্ডেলের সূত্র কে প্রকাশ করেন? উত্তর হবে কার্ল করেন্স, অর্থাৎ 11 নম্বর। 12 নম্বর প্রশ্ন, মেন্ডেলের প্রথম সূত্রের অপর নাম কি? উত্তর পৃথকীকরণ সূত্র, এটা আমরা প্রশ্ন করছি। 13 নম্বর, জিন কি? জিন হলো জীবের সকল দৃশ্য ও অদৃশ্যমান লক্ষণ বা বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী একক, ঠিক আছে। তো এরপরে আমাদের 14 নম্বর প্রশ্ন, মেন্ডেলের মৃত্যুর কত বছর পর তার গবেষণার ফলাফল পুনরাবিষ্কার করেন? 16 বছর পর। 15 নম্বর প্রশ্ন, মেন্ডেলের কত গবেষণার ফলাফল পুনরাবিষ্কার করেন কয়জন বিজ্ঞানী? উত্তর 3 জন। 16 নম্বর প্রশ্ন, ডিএনএ পুনরূপ কি? Deoxyribonucleic acid, very very important প্রশ্ন, 16 নম্বর, ভালো মতো পড়বা। 17 নম্বর, জীনতত্ত্ব কাকে বলে? বিজ্ঞানের যে শাখায় জিনের গঠন, নিয়ন্ত্রণ, প্রকাশ, কার্যপদ্ধতি ও তার বংশক্রমিক সঞ্চালন পদ্ধতি ও ফলাফল নিয়ে আলোচনা করা হয় তাকে জীনতত্ত্ব বলে। 18 নম্বর প্রশ্ন, হরিপদ কাপালির আবিষ্কৃত ধানের নাম কি? হরিধান। 19 নম্বর, ডিএনএ কোষের কোথায় পাওয়া যায়? উত্তর ক্রোমোজোমে। 20 নম্বর, কলার ডিএনএ প্রায় কত শতাংশ মানুষের মতো? 60%, অর্থাৎ 60%, 100-র ভিতরে 60% মানুষের মতোই। আরএনএ পুনরূপ কি? Ribonucleic acid, very very important প্রশ্ন। 22 নম্বর প্রশ্ন, বংশলতিকা কি? তো ফ্যামিলিটির একটা বংশলতিকা, ফ্যামিলিটির বা বংশলতিকা হলো একটি পরিবারের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে একে অপরের মধ্যাকার সম্পর্কে একটি তালিকা। 23 নম্বর, ডিএনএ কি দ্বারা গঠিত? উত্তর অনেক ক্ষুদ্র ক্ষুদ্র নিউক্লিওটাইড দ্বারা। এখন আমরা মিলকরণ দেখবো একটা, ঠিক আছে, মিলকরণ গত ক্লাসে একটা দেখছিলাম, আজকে একটা দেখবো। তো এখানে মিলকরণ, এটা বাম পাশ ডান পাশ, বাম পাশে এখানে জিন আছে এবং ডান পাশে মিলছে যে জিনের সাথে কোনটা মিলে, একটি জীবের মোট জিনগত উপাদান ডিএনএ, একটি নির্দিষ্ট জিনের বিভিন্ন রূপ, অ্যালিল, কোনো জীবের বংশগতির বৈশিষ্ট্য বহনকারী একক, ফিনোটাইপ। তো এইভাবে আর কি তোমাদের এখান থেকে বুঝে নিতে হবে যে এখান থেকে কোনটার সাথে মিলে। আমরা এখানে অ্যান্সার দিয়ে দিয়েছি, অ্যান্সারটি এখানে দেখো সুপ্রিয় শিক্ষার্থীরা, অ্যান্সারটা হচ্ছে এখানে দেওয়া নাই, তোমরা এখান থেকে একটু মিলাই নেওয়া কষ্ট করে যে এখানে আসলে যে কোনটার সাথে কোনটা মিলে। ওকে, তো আমি তারপরে এখানে দিয়ে দিলাম অ্যান্সারগুলো, একটু নিজ দায়িত্ব এখানে পড়ে নিও। দেখো এখানে জিন হচ্ছে একের সাথে গ মিলবে, দুইয়ের সাথে গহ, তিনের সাথে খ, চারের সাথে উমু এবং পাঁচের সাথে ক নাম্বার মিলবে। আশা করি তোমরা এটা ভালো মতো বুঝতে পারছো। সুপ্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে আমাদের অষ্টম অধ্যায় ক্লাস। আশা করি এই পর্ব 1 এবং পর্ব 2 যারা দেখছো তারা বার্ষিক পরীক্ষায় কমন পাবা এবং এই কোয়ালিটি প্রশ্নই হবে। তারপরেও আমরা পরীক্ষার আগে একটা পূর্ণাঙ্গ সাজেশন দিব, আশা করছি ভালো কিছু হবে। এই জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবা। তো এখানেই শেষ করছি, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবো তোমাদের বন্ধুদের মাঝে। ধন্যবাদ সবাইকে।